black magic Channel এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আমি আপনাদেরকে আরো একটা ভিডিও দিতে আছি আজকে, খুবই পাওয়ারফুল একটি ভিডিও। আজকে এমন একটি নকশা আপনাদেরকে উপস্থিত করব যে নকশাটির মারফতে আপনি আপনার মনের মানুষকে, ভালোবাসার মানুষকে কাছে আনতে পারবেন। যদি আপনার প্রেমিকা আপনার কথা না শুনে, আপনি তাকে দূর থেকে হাজির করতে পারবেন, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি বান বশীকরণ বিচ্ছেদ উচ্চাটন কাজ করা লাগে আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে পাবেন না, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে মেসেজ করবেন, নাম্বারে ফোন দিলে পাইবেন না। যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা দ্বারা আপনার মনের মানুষ, যে ভালোবাসার মানুষ, প্রেমিকা, ধোঁকাবাজ নারী, ধোঁকাবাজ পুরুষ, তার উপরে কাটাইতে পারবেন। এই নকশাটা প্রয়োগ করলে তার উপরে যখন প্রয়োগ করবেন সে আপনার প্রতি উন্মাদ হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে, ছটফট করতে থাকবো আপনার জন্য। এই তাবিজটি অত্যন্ত শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটার মধ্যে অবশ্যই আপনাকে নকশার নিচে, এই তাবিজের নিচে অবশ্যই নাম লিখতে হবে। মেয়ের নাম, ছেলের নাম, বাবার নাম, মার নাম, এগুলা সব কিছু লিখে দিতে হবে। এই নকশাটা আপনাকে অবশ্যই কিভাবে কাজ করবেন বলে দিতেছি। যদি আপনি কাজগুলা করতে চান অবশ্যই নামগুলাই লিখিতে হবে। আপনি 7টি নকশা লিখবেন। 7টি নকশা লেখার পরে আপনাকে 7টা গোলমরিচ আপনাকে ওখানে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তুলা, শিমুল গাছের যে তুলা আছে ওইটা দিয়ে আপনাকে পেঁচাইয়া সুন্দর করে ফলিতা বানাইতে হবে 7টা। সুগন্ধি তেল কিনে আনবেন, সুগন্ধি তেলের মাধ্যমে আপনাকে আগুনের মধ্যে জ্বালাইতে হবে 7 দিনে 7টা। রাত আপনি যখন কাজ করবেন গভীর রাতে একা বসে আপনার প্রেমিকার নাম স্মরণ করতে করতে আপনি এই কাজগুলা করবেন। গভীর রাতে বসতে হবে। যদি এভাবে আপনি কাজটা করতে পারেন ইনশাল্লাহ আপনার কাজ দেখবেন হয়ে যাবে। 7 দিনের মধ্যে আপনার কাজ খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই কাজ সম্পূর্ণ হারাম কাজে নিষেধ। এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের মধ্যে আমি কিন্তু ভিডিও দিই না, চেষ্টা করব কন্টিনিউ দেওয়ার জন্য, 2-3টা দেওয়ার জন্য সপ্তাহে ইনশাল্লাহ। পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কাজ করার ইচ্ছা হয় আমার সাথে যোগাযোগ করে পার্সোনাল কাজ করতে পারেন, কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে, নাম্বারে ফোন দিলে পাইবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।